হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম একেবারে নতুন ধরনের ভিডিও। আজ আমি দেখাবো যে আমার যে নতুন পাখি নিয়েছিলাম তাদেরকে আমি নতুন হাঁড়ি দিয়েছি। চলুন তাহলে আজকে দেখে নেব যে আমার পাখিতে কটা করে ডিম দিল আর কটা করে বাচ্চা হলো। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
এখানে যে বালতিটা আছে এর মধ্যে দেখুন আমার খাবার আছে কতগুলো, দেখতে পেয়েছেন? এইগুলো হলো, এই খাবারটা আমি দিই, এটা হলো ঘাসের দানা, দেখতে পেয়েছেন? আমি হলো পঞ্চাশ কেজি করে কিনি বস্তা, একটু সুবিধা হয়। এদিকে তোমার ধান দিই আর এতে সূর্যমুখী দানা দিই, দেখতে পেয়েছেন? চলুন তাহলে এবার আমি দেখে নিই আমার হাঁড়িতে কটা করে পাখিদের ডিম দিল বা বাচ্চা দিল। চলুন তাহলে দেখবো। চলুন রেনবো থেকে শুরু করি। দেখুন কত সুন্দর কালার পাখিটা দেখতে পেয়েছেন? এটা রেনবো পাখি, এটা হলো নতুন এনেছি আমি। দেখুন ডিমে তাও দিচ্ছে। এই পাশে হাঁড়িটাতে ফাঁকা আছে, চলুন দেখতে থাকুন। এই পাশে হাঁড়িটা দেখি, এই পাশের হাঁড়িটাও ফাঁকা আছে। পাশে হাঁড়িটা দেখি, এটা তো ফাঁকা। সব দেবে, আস্তে আস্তে দেবে, ভিতরে ঢুক ঢুকছে মানে ডিম পারবে। চলুন তাহলে এই দিকেরটা দেখে নিই। এইদিকে হাঁড়িটাতেও ফাঁকা রয়েছে। এবার আপনাদের এই পাশের হাঁড়িটা দেখি। এই পাশের হাঁড়িটাতে ডিম দেখা যাচ্ছে। হ্যাঁ, দুখানা ডিম আছে এর মধ্যে। পাখিটা বসে আছে বাইরে, যে আমার সামনে। চলুন তাহলে নেক্সট হাঁড়ি। এই দেখুন এখানে একজন ডিমে তাওয়া দিচ্ছে। দেখা যাক যে বাচ্চা কারোর বেরিয়েছে নাকি, এখনো দেখা মেলেনি। এখন চলুন দেখবো। কিছু কিছু পাখির বাচ্চা হয়েছে, আরো দেখি কিছু। ওই দেখুন ডিম দেখতে পেয়েছেন? ওই যে ওই যে আমাকে দেখে লুকাচ্ছে ডিমটা। চলুন নেক্সট হাঁড়িটা দেখি। হ্যাঁ, এই হাঁড়িতেও একজন বসে আছে হাঁড়ির মধ্যে, দেখতে পেয়েছেন? ওই যে আমাকে দেখছে, ভিডিও করছি তাই। চলুন নেক্সটটা, এটা তো আপনাদেরকে দেখিয়েছি। দেখুন এই তিনখানা বাচ্চা আছে, দুর্দান্ত কালার, হেভি কালার, এগুলো বাচ্চা দেখছে। চলুন নেক্সট হাঁড়িটা দেখা যায়। দেখুন এখানে যে পেয়ারটা দিয়েছি দেখুন একদম ইউনিক দেখতে, একদম একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে সবুজ কালার, সবুজের মধ্যে কালো কালো, মাথাটা হলুদ, দেখতে হচ্ছে দারুণ। এ কটা ডিম দিয়েছে? একটা দুটো তিন চারটে ডিম দিয়েছে। আমাকে দেখে ডিমগুলো লুকাচ্ছে, বলছে ডিম দেখতে দেবো না যা। চলো নেক্সট দেখে নিই। এইটাতে বাচ্চা দিয়েছে, দেখুন কতগুলো, এইটাতে অনেকগুলো বাচ্চা দিয়েছে এই হাঁড়িটাতে। এখানে এটা ওর মা, আমাকে দেখে ওর বাচ্চাগুলোকে লুকাচ্ছে। চলুন এবার দেখে নেবো আমার নেক্সট হাঁড়িটায়। এখানে দেখতে পাচ্ছি কিচিরমিচির আওয়াজ হচ্ছে। হ্যাঁ, এখানে বেশ কিছু পাখির বাচ্চা উঠেছে। দেখুন আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখুন এগুলো কিন্তু বাচ্চা পাখি, দেখতে পেয়েছেন? অনেকগুলো বাচ্চা তুলেছে। আর যারা যারা পাখি সম্পর্কে জানতে ইচ্ছুক, বিশেষ করে বদ্যি পাখি, তারা অবশ্যই কমেন্ট করে জানবেন, আমি আপনাদেরকে বলে দেব।
যে আমি যতটুকু জানি। চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সুস্থ থাকুন।